Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অভিকর্ষ বলের জন্য বস্তু ও পৃথিবীর ত্বরণ। যদি অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তু গতিশীল হয়, তাহলে এক্ষেত্রে পৃথিবী এবং বস্তুর ত্বরণ কত হবে? ধরি অভিকর্ষ বলের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তুর ভর স্মল এম এবং পৃথিবীর ভর capital M. Capital M is very very greater than small m, অর্থাৎ পৃথিবীর ভর বস্তুটির ভর অপেক্ষা অনেক অনেক বেশি। ধরি কোনো এক অবস্থানে পৃথিবী ও বস্তুর মধ্যে দূরত্ব আর, তাহলে এক্ষেত্রে পৃথিবীর আকর্ষণ বল হবে F is equal to G into capital M small m by r square. নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে বস্তুর আকর্ষণ বল হবে এফ সমান আকর্ষণ বল হবে is equal to G into capital M small m by r square. নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাই এফ সমান এম এ, যেখানে এফ প্রযুক্ত বল, এম বস্তুর ভর এবং এ উৎপন্ন ত্বরণ। এখান থেকে পেতে পারি A is equal to F by M, অর্থাৎ ত্বরণ সমান বল বাই ভর। পৃথিবীর ক্ষেত্রে ত্বরণকে যদি এ ওয়ান ধরি, তাহলে পৃথিবীর ত্বরণ হবে F by capital M is equal to F এর মান G M m by r square, নিচে এম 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 কেটে গেল, হলো G small m by r square. বস্তুর ক্ষেত্রে ত্বরণ যদি এ টু ধরি, তাহলে এর ক্ষেত্রে ত্বরণ হবে F by small m is equal to G M m by r square into small m is equal to G capital M by r square. তাহলে আমরা বলতে পারি বস্তুর ত্বরণ বাই পৃথিবীর ত্বরণ G capital M by r square, পৃথিবীর ত্বরণ G small m by r square, এটা থেকে আমরা পেতে পারি is equal to capital M by small m, অর্থাৎ বস্তুর ত্বরণ পৃথিবীর ত্বরণ অপেক্ষা অনেক বেশি হবে। বস্তুর ত্বরণ ক্যাপিটাল এম, পৃথিবীর ত্বরণ স্মল এম, অর্থাৎ আমরা বলতে পারি বস্তুর ত্বরণ পৃথিবীর ত্বরণ অপেক্ষা অনেক বেশি হবে এবং এক্ষেত্রে পৃথিবীর ত্বরণ হবে নগণ্য, অর্থাৎ পৃথিবীটা বস্তুর দিকে এগিয়ে যাবে না, বস্তুটি পৃথিবীর দিকে এগিয়ে আসবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।